দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে,
25 যখন দিবে।
সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে কম দামের মধ্যে গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব।
একের পিঠে 6 9।
আর আমরা দেখছিলাম এখানে মোস্তফা ভাইকে গাভী বাছুরটি দেখছেন। মোস্তফা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
কেনাকাটা চলতেছে?
হ্যাঁ চলতেছে আল্লাহর রহমত ভালো।
আচ্ছা, বাচ্চা বেটি বাচ্চা?
হ্যাঁ বেটি বাচ্চা।
দেখেন দেখেন,
হ্যাঁ দেখছি দেখছি।
বেটি বাচ্চা। দাঁতে কটা ভাই?
আদা
এটা দাঁতে নাই, অদাঁত।
আদা দুধ কয় কেজি হয়?
4 কেজি।
4 কেজি। 4 কেজি দুধ হবে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর।
বেটি বাচ্চা।
কত বলছেন দাম?
আমি বলছি 30-এর নিচে।
কত চাইছে উনি?
1,40,000।
1,40,000। একবার চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন বেটা, চ্যাম্পিয়ন বেটা বাচ্চা। দাঁতে কটা ভাই এটা? 6টা। দাঁতে হচ্ছে 6টা। কয় কেজি হবে দুধ?
দুধ কতখানি হয়? 4 কেজি, 4.5 কেজি।
4.5।
বাসু তো মায়ের ছেলে বড়।
মায়ের চেয়ে চল্লি বড় না? আচ্ছা, আমরা
ধরেন ধরেন ধরেন। কত একদম কত? 95 দাম চাই, আমি 80 নিচে বলেছি।
80-র নিচে বলেছেন, 95 দাম চাই। আমরা দেখছিলাম 95 দাম চাই, 80-র নিচে বলছে। দুই দাঁত। শাহীওয়াল শাহীওয়াল শাহীওয়াল।
এলে কি নাটক করে রয়েছেন নাকি? লটাও দুধ একসারও নাই। 1 কেজি কথা কইছি।
বেটা বাচ্চা।
আরে সে কি নেই মনে করি যে মামার বাড়ি থেকে আনছি, ওরা দেখি কইছি।
কিন্তু গালাসি ধরিয়ে লাগবে না, তুমি বসে তো মাথাটা সিঁড়ি দিয়ে আলাদা করো, মাথা সিঁড়ি আলো আলোক কর।
দাঁতে কটা ভাই চাচা?
দুই দাঁত।
দুই দাঁত।
দুই দাঁত।
কেবল দুই কিনে দাঁত।
দাম
এই দাম, এই দাম স্যার, দাম স্যার।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে,
কেবল দুই কিনে দাঁত,
কেবল দুকনা দাঁত।
কেবল দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত বস।
কত বলছেন?
হ্যাঁ, আমি 20 বলছি, 1,30,000।
এ মাঠগুলো টানি দেখা তোরে, ওরা টানবে পারবে।
হ্যাঁ দেখেছি দেখেছি, আমরা দেখেছি।
এ টানি দেখা তো, দেখা দেখা দেখা, টানি দেখা।
আরে দেখিয়ে লাগবে না এত। ভিজি নাও, ভিজি নাও, ভিজি নাও, টানেন না, ভিজি নাও।
কে কেড়া নাকবে গুলানো দিবেন না, এই দাঁত দিলে কে কেড়া
গরু ওই করে টানে বাটুলে আনকে ভিজি নিবার হইবে, বুঝলেন?
এই যা এই যা,
দেখি নাও, দুটো ধারটা দেখি নাও, বালতির তলা ফাটে ফেলাইবে মনে করি।
তাহলে কিসের তলা নাগার লাগবে?
হ্যাঁ, ডবল তলা লাগে লাগবে, ডবল তলা লাগে লাগবে, ডবল ডবল তলা লাগে লাগবে।
স্বাধীন ভাই,
ওটা ভাষাটা ধর আছে নাকি ওটাও দেখেন,
হ্যাঁ,
ভাষা চাপ দেওয়া আছে নাকি ওটাও দেখেন কেন তা
ডবল তলা লাগে লাগবে, ডবল বলটি।
হয়েছে, দাও, হয়েছে, ছাড় দাও। খা খা ঠেকু করলে না
আমরা দেখছিলাম এখানে।
দেখেন
অর্ডিনে যাও বাছুর, অর্ডিনে যাও। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে,
টাকা দিয়ে কিনবে, গরু কিনবেন একবারে কিনবেন।
বেটি বাচ্চা।
আরে বাসুন না টানি দিচ্ছে।
হ্যাঁ ভাই,
না না, দেখে আমার হাতটা আনা উড়ে গেল সোমবারে। বাড়ি থেকে হাঁটিয়ে আনবো, তো ফুটে ধরে যাবি।
বেটি বাচ্চা। দাঁতে কটা ভাই চাচা?
8 দাঁত হয়েছে, 8 দাঁত।
তোমাকে দেখা যাচ্ছে। দেখছিলাম এখানে
বাড়ি তলা বান্ধা নাই, তলা বান্ধা নাই, জুয়ান।
জুয়ান।
দেখছি পরে দেখছি দেখছি
দেখছিলাম এখানে
ও 80,000 টাকা কেজি, 92 হাজার।
92 চাই।
হ্যাঁ, 80,000 টাকা বলছি।
আচ্ছা, আমরা দেখছিলাম যে গাভী বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি। বাচ্চা বেটা, দাঁতে কটা?
8 দাঁত বিয়ান
8 দাঁত।
বেটা বাচ্চা বুঝছেন?
বেটা বাচ্চা।
এই এটা পালানটা দেখো, পালান
কয় কেজি হবে দুধ?
2 কেজি।
কত বলছেন দাম?
আমি 70 বলছি, 86 স্যার।
86 চাই। আচ্ছা, কোথায় যাবে এগুলো আজকে?
এটা যাবি ধরেন কুমিল্লা, হ্যাঁ চান্দিনা।
কুমিল্লা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, 01733072799।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলেন।
ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত।